আর লজ্জা স্থানের হেফাজত করেন, জেনাতে লিপ্ত হবেন না ভাই। যারা জেনা করবে, জেনাখোর লোক জিন্দাগিতে ভালো হবে না। ও জেনা যারা করবে ওই লোকটার পরনে ভালো কাপড় থাকবে না। যারা জেনা করবে এমন অসুখ হবে যে বংশের মধ্যে মানে ওই অসুখ নাই, ওই অসুখটা হবে। যারা জেনা করবে ওর চালে খের থাকবে না। যারা জেনা করবে জেনাখোর লোকের পাকিটে টাকা থাকবে না, দারুখোর লোকের পাকিটে টাকা থাকবে না। যারা জেনা করবে জিন্দেগিতে গ্রামের মোড়ল হতে পারবে না। জেনাখোর লোক জিন্দেগিতে গ্রামের সর্দার হতে পারবে না। জেনাখোর লোক মেম্বার হতে পারবে না। জেনাখোর লোক ভালো নেতা হতে পারবে না ভাই। দেখেন যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম এত মৌকা পেয়ে, এত সুযোগ পেয়ে নির্জন নিরাবিলিতে ঘরের মধ্যে একাই জুলেখা, একাই ইউসুফ আলাইহিস সালাম, ইউ জুলেখা উলঙ্গ অবস্থাতে আছে। ঘরের মধ্যে চিৎকার করে মরলে পৃথিবীর কোনো মানুষ শুনতে পাবে না, বাইরে আওয়াজ যাবে না, এমন সিস্টেমে ঘর করা হয়েছে। তবে ইউসুফ আলাইহিস সালাম জেনাতে লিপ্ত হলো না, ওখান থেকে পালিয়ে গেল। জেনার ভয়ে পালিয়ে গেল। জেনার ভয়ে আল্লাহর কাছে দোয়া করলে ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহ আমাকে জেলখানায় যদি যেতে হয়, জেলে পৌঁছতে হয় তবু ভালো, কিন্তু আল্লাহ তুমি আমাকে জেনা থেকে বাঁচাও, আল্লাহ জুলেখার খাফা থেকে আমাকে বাঁচাও। দেখেন আল্লাহর কারিশমা, আল্লাহর কত বড় কারিশমা। আল্লাহ পাককে জেল সাত বছর জেল খাটিয়ে নিয়ে যায় মিশরের বাদশাহ বানিয়ে দিলে রে ভাই, মিশরের প্রধানমন্ত্রী হয়ে গেল। তো দেখেন ভাই আমার, জেনাতে লিপ্ত হবেন না, জেনা থেকে বেঁচে থাকেন। জেনার কাছেও যাবেন না, আমার ধারের কাছেও যাবেন না। তো এই জেনা থেকে এক নাম্বার জেনা থেকে বাঁচেন, দুই নাম্বার মুখের হেফাজত করেন। আল্লাহ বলছেন তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম, জান্নাতে যাবেন। তো কথা হচ্ছে ভাই, সব সময় আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে ডাকেন, সকাল বিকাল আল্লাহকে ডাকেন, সকাল সন্ধ্যা বেশি বেশি করে ডাকেন। ফজরের নামাজ পড়া হলো, আপনি নামাজ পড়ে এদিক ওদিক ছ্যাকবাক করে তাকাবেন না, কারোর সাথে কথাও বলবেন না। সালাম ফিরা হলো, চুপচাপ বসে যান। আর একবারে মনে মনে গুনগুন গুনগুন করে আপনি তাসবিহ পড়তে লাগেন। কি তাসবিহ পড়েন? আপনি মনে মনে বলতে লাগলেন আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, সাতবার বললেন। যদি আপনি দিনের মধ্যে মারা যান, জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার এই বান্দাটাকে আমার নিকটবর্তী করিও না, আমার পেটে প্রবেশ করে না, আমার ভেতরে প্রবেশ করে না, আল্লাহ আমার কাছ থেকে দূরে রাখো। জাহান্নাম দোয়া করবে, আল্লাহ তোমার ওই বান্দাটাকে আমার নিকটবর্তী করিও না আল্লাহ। আর যখন বলবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, জান্নাত যদি তিনবার বলে দোয়াটা রে ভাই, জান্নাত আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার ওই বান্দাটাকে তাড়াতাড়ি আমার ভিতরে প্রবেশ করাও, আল্লাহ তোমার বান্দাকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে এসো, আল্লাহ আমার ভিতরে প্রবেশ করাও। জান্নাত বলবে আমার ভিতরে নিয়ে এসো, জাহান্নাম বলবে আমার কাছে আনিও না। কত নেকি রে ভাই যদি মরে যান দিনের মধ্যে, মাগ ফজরের টাইমে পড়ার পরে মাগরিবের আগে আগে যদি মারা যান, তাহলে আপনি খাস জান্নাতে, আপনার কোনো চিন্তা থাকবে না।
তাহলে সালাম ফিরা পিছন দিকে ঘুরে দেখবেন একটা লোক সব উড়ে গেছে। জুমার নামাজের দিন জুমার মসজিদে দেখবেন আসসালামু আলাইকুম, পাশে সব উড়ে আলো, ভর ভর করে উড়ে আলো। এই রোজা রমজান মাসে মগরবের টাইমে দেখবেন যে আইলো তখন উড়ে উপরে ঝড় চলে এলো কোনটা থেকে, মসজিদের জায়গা পায়। মগরবের নামাজ পড়ে সালাম ফিরে দেখেন একটা লোক নয়, পিচকার কাতারের লোকটা আগা দিকে কয়টা লোক আছে সব উড়ে গেছে। বুঝতে পারছেন? এই যে লোক লোককে দেখে নামাজ পড়তে যাচ্ছে, ও আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, আল্লাহর ভয়ে আল্লাহকে স্মরণ করতে যায় না, আল্লাহর জিকির করে না, ও খালি লোককে দেখে যে দেখ সারাদিন রোজা রেখেছি এখন নামাজটা পড়ে নিলাম এনটা করে দেখো। বুঝতে পারছেন? তো কথা হচ্ছে ভাই, আল্লাহকে মন থেকে ডাকেন, দিল থেকে ডাকেন, স্মরণ করেন, তো দোয়াগুলো তাসবিহগুলো আপনি পড়েন, আল্লাহকে স্মরণ করেন, বসে বসে পড়েন। বাইরে আমার বন্ধুরা আমার, আর আপনি কি করবেন? যদি আপনি ওই তিনবার বলে দিলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, তারপরে যদি আপনি একবার পড়ে দেন সূরা রুমের মধ্যে দুটা আয়াতে একটা দোয়া আছে, সতেরো আঠারো নম্বর আয়াত সূরা রুম, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরজি ওয়াসিয়া ওয়া হিনা তুজহিরুন। যদি দোয়াটা পড়লেন সারাটা দিন ভাইরে আমার, সারাদিন ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এবং মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত একটা লোক যদি সারা রাত্রি মসজিদে তপস্যা করে, আল্লাহ আল্লাহ করে, সারা রাত যদি ইবাদত করে তপস্যা করে, উজ্জান নেকি পাবে। যে লোকটা এই দোয়াটা পড়ে নিয়ে রাত্রিবেলা ঘুমিয়ে যাবে ভাই, ওই লোকটা রাত্রিবেলা ঘুমিয়ে গেল, লাখ ডেকে ডেকে ঘুমাবে, কিন্তু ওই লোকটা সারা রাত তপস্যা করে যা নেকি পাবে ও অতটা নেকি আল্লাহ পাক ওই লোকটার আমল নামাতে লিখে দেবে রে ভাই। জোরসে বলেন সুবহানাল্লাহ। তাহলে দোয়াগুলো পড়তে হবে, তাসবিহগুলো পড়তে হবে। আর আপনারা দোয়া নাই, তাসবিহ নাই, কিছু নাই, খালি গেলেন মসজিদে নামাজ পড়ালেন, উড়ে গেলেন। কেউ নামাজ পড়ে সালাম ফিরে দিলে, সালাম ফিরে দিয়ে তখন কি করলেন, গল্প শুরু করে দিলে, নামাজ পড়া হয় না আর, ই আজান দিতে জানে না, ও সিদ্ধা দিতে জানে না, ও এরকম ভালো করে নামাজ পড়া, সালাম ফিরল তাসবিহ জিকির করে এরকম করছে। এক খাপা নামাজ পড়তে গেছে, জীবনে নামাজ পড়েনি, তোকে কয়েছে যে নামাজ পড়তে যাবে, তো কইছে নামাজ পড়তে জানি না ভাই, কী করো? কইছে আরে বোকা, তুই নামাজ পড়বি তো আমি যেরকম করবো ওরকম করবি, আর পাঞ্জরে খাড়া হবি, আর আমি যেরকম করবো ওরকম করবি তুই। তো বলছে ঠিক আছে। এই লোকটার পাঞ্জরে যা নামাজে খাড়িয়ে গেছে, নামাজে খাড়িয়ে যা নামাজ শুরু করেছে, তখন ওকে খুঁকি লেগেছে, এমনি যখন খুঁকেছে তখন উয়েন করছে, তখন ই ওকে কইছে, একটু ইশারা মেরেছে, বোকা তুই কেন ফুঁকছিস? তখন ওকে কাহিনার হোঁড়া দেয় যে তুই কেন হাঁকে কাহিনার হোঁড়া মারছিস? আর খেলছে এর মধ্যে ই করতে হয় মনে হয়, কাহিনার হোঁড়া মারতে নয় পড়তে পড়তে ও খেপা তো জানে না কি করবে, ও একটু ওকে হোঁড়া মেরেছে। ই তো রে বোকা, তুই হাঁকে কেন হোঁড়া মারছিস, তোকে ইশারা দিল তুই বের কেন মারছিস, একটু আর একটু জোর কেন মারছিস, হোঁড়া কেন মারছিস রে বোকা, মানে মনে মনে করছে এর কাছে। হ্যাঁ, তখন ও করেছে কি এমন জোর ধাক্কা দেখো উল্টি ফেলে দেয় একবার। এরকম হচ্ছে নামাজ পড়া, বুঝতে পারলেন তো? নামাজ পড়তে যাবেন, মসজিদে যাবেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহর ধ্যানে বসে থাকেন, মনে মনে তাসবিহ পড়েন, জিকির করেন, দোয়াগুলো শিখেন, জানেন কোনটা দোয়ার কি নেকি, কোনটা দোয়ার কি ফজিলত, কোনটা পড়লে কি নেকি পাবো। আলেমের কাছে জানেন না, মুলবির কাছে বসেন না, আলেমের কাছে বসেন, যান, শিখেন, কিন্তু পাবলিক মুলবির কাছে যাবে না, আলেমের কাছে বসবে না, শিখবে না। আলেমের চালের টিকে তোমাকে শিখাবে? আলেমের কাছে যান, বসেন, দোস্তি করেন, ওকে ভালো মন্দ ভিটামিন খিলান, ওকে ভালো মন্দ খিলে ওর কাছ থেকে ভিটামিন টেনে নেন, বুঝতে পারলেন? এগুলা পয়েন্ট তো মানুষের কাছে না, এর আগে কি কত কাকে কি শিখাবেন, বুঝতে পারলেন? মানুষকে হাতে করতে গেলে ওকে আগে কিছু খিলাইতে হবে, বুঝতে পারলেন? ওকে খিলিয়ে দেন, তারপরে ওর লেলেন। একবার বলেছি তো, একটা এক খ্যাপা মিডিয়া করেছে কি আমাকে টেলার বানিয়ে দেয়, মানে আমাদের মাদ্রাসার একটা মুলবি আছে তো টেলার, তো টেলার ওকে বলছি যে আপনি টেলার তো আমাকে টেলারে শিখিয়ে দেন না বলি স্যার। তো বলছে হজরত আলী শিখিও না তুমি। কেন? দু এক দু মাস বাকি আছে, বছর শেষ হয়ে গেল, রমজান চলে এলো, আর কি শিখবে, শিখিও না ছাড়ো। আমি বলছি, ঠিক আছে। আমি সাঁঝের বেলা আইসেন বাজার, বাজারে এলে যা বড় বড় মিষ্টি আর সিংহাড়া যা দেন, বললাম চলেন বাড়ি চলেন। বাড়ি গেল, বাড়কা মাছ নিয়ে একদম চাক্কা দিয়ে দিলাম ভাত, দু তিন পিস মাছ দিলাম খাইয়া। তারপরের দিন ফের মাদ্রাসা যখন করা হয়েছে, বলছি ঠিক আছে, ফোন করলাম বাজারে এসেন, ফের বাজারে এলো, খান কি খাবেন, মিষ্টি খান, পাইস খান, যা খাবেন খান, দিলাম পুরা করা হড়িয়ে গেলে। ও লাস্টে কয়েছে হজরত আলী একটা মেশিন ভাড়া করো। ধর ভাড়া করবো না, ওই করো না, তোমাকে শিখিয়ে দিয়ে করো। আর ওই বারাত করেছে মিষ্টি যার ভিতরে গেছে, আমি তো টানবর ভিটামিন খালি দিচ্ছি ডোজ ওকে, বুঝতে পারছেন? এইবার একটা মেশিন ভাড়া করে আইনা পনেরো দিনের মধ্যে টেলারি শিখিয়ে দিলাম। আমি পনেরোটা ড্রেস শিখিয়ে দিলাম, কাপড় কাটছি সাই সাই করে সিলাই হয়ে গেল, মিষ্টিতে কাজ হয়ে গেল। তো মুলবি সাহেবের কাছে দোয়া শিখবেন, ওরাকে একদম জুত করে হুঁড়িয়া খিলান, খিলার পরে মুলবি সাহেব কবে, এটা দোয়া পড়া এত নাকি, এটা দোয়া পড়া এত নাকি, এই সুরাটার এত ফজিলত, এই দোয়াটার এত ফজিলত। আপনি টানেন না ভিটামিন, বুদ্ধি জানেন না, বুঝতে পারছেন? বুদ্ধি জানে না। আমাকে বলছে মুলবি সাহেব একটু সতে করে লিয়া বাড়ান না, বক্তব্য করেন না। হ্যাঁ, দে ও হার পাছায় ঘোঁচা মেরা জানো, বাঘের পাছায় ঘোঁচা মারলে বাঘ যেগুলো লাফিয়ে উঠে, ঘোঁচা মেরা হাঁকে তখন কথা কইছে, যে কইছে একটু সাদা, আমি তোর চোদ্দ গোষ্ঠীকে তো চানেস দিই আমি, বক্তামো যদি করবার ইচ্ছা আছে, আগে মৌলবিটাকে ওকে খিলিয়ে খিলিয়ে পাগলা করো। সাপের আগা দিকে বিন বাজা, ওকে ধরতে যায় না, সাপ মারবে, চোর ছিঁড়ে উঠিয়ে নেবে। বিন বাজিয়ে বাজিয়ে যখন সাপ পাগলা হয়ে যাবে, ওকে ধরো, কিছু করবে না, পাগলা হয়ে যাবে। বুঝতে পারলেন তো? ওইরকম মানুষকে খিলিয়া পাগলা করো, করার পর ওর কাছ থেকে কাজ টানো। তো মানুষ বুদ্ধি জানে না, আলেমের কাছে বসেন, মুলবির কাছে বসেন, আলেমের কাছে বসে ওর কাছে দোয়া দুরুদ শিখেন, তাসবিহ জিকির শিখেন, আলেমের সাথে দোস্তি করেন। কিয়ামতের দিন আপনার হাসার নাসারটা আলেমের সাথে হবে। যদি আপনি গুন্ডা মাস্তান দারুখোর সারাবখোর জুয়াখোর সুদখোরের সাথে যদি আপনার দুনিয়াতে চলাফেরা উঠা বসা হয়, কায়ামাতের দিন আপনার হাসার নাসারটা ওই বেদিন মুশরিকের সাথে হবে, জুয়াখোর তাসখোর দারুখোর জেনাখোর ওদের সাথে আপনার হাসার নাসার হবে, পাছা গরমে লাল করে দেবে। বুঝতে পারছেন? আর যদি আলেমের সাথে হয়, আপনার হাসান নাসারটা কত ভালো হবে ভাই। তো ভালো লোকের সাথে পৃথিবীতে উঠা বসা করেন, ভালো লোকের সাথে দোস্তি করেন, ভালো লোকের কাছে উঠেন। আলেম হচ্ছে একটা আতর, আতরওয়ালার কাছে যখন যাবেন, এটা আতর দিল, শুনে দেখেন কত মজা, আর একটা আতর দিল কত মজা, আর একটা আতর দিছে, আরে বাপরে মন ভরে গেল। যেটা দিছে খালি সেন্টে সেন্ট, বাড়ি যাবেন তো বাড়ি বাড়ি খোঁজ খুঁজো কি লাগিয়ে চলে এসেছে, খুশি হয়ে যাবে। তো ভাইরা আমার, আলেম হচ্ছে আতরের মতো, আর কামার হচ্ছে কেমন? যদি কামারের কাছে বসেন, যারা ফাল পিঠে লোহা পিঠে খুরবি বানায়, কামারের কাছে যখন যাবেন চোখে ধোঁয়া লাগবে, কাপড় কালো হবে, ফুনকি পড়লে শার্ট জ্বলে যাবে, আপনার ওখানে খালি ক্ষতিতে ক্ষতি। আলেমের কাছে, আতরওয়ালার কাছে লাভে লাভ, কামারের কাছে ক্ষতি ক্ষতি। আলেমের কাছে যাবেন আপনি তাসবিহ জিকির দোয়া দুরুদ ভালো ভালো কথা শুনতে পাবেন, হাদিস কোরআন শুনতে পাবেন। চোর ডাকাতের কাছে গেলে চুরি ডাকাতি মানে বদমাশি শয়তানির গল্প শুনবেন আপনি, বদ গোনা হবে, পাপ হবে। তো আপনি আলেমের সাথে ভালোবাসা করেন, আলেমের সাথে দোস্তি করেন, আলেমকে আপনি ভালোবাসেন, আলেমের কাছে উঠা বসা করেন, আপনার হাসার নাসারটা কিয়ামতের দিন আলেমের সাথে হবে রে ভাই। বুঝতে পারছেন? আলেমকে ভালোবাসেন না আপনারা, জান না, দোয়াগুলো শিখেন না। আপনি যখন দেখেন ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে আমি সারা রাত ঘুমাতে পারিনি, নিন্দ যেতে পারিনি। বললে কি হয়েছে, তুমি কেন ঘুম যেতে পারো নাই? লোকটা বলল, আল্লাহর রাসূলকে বললেন, নবী গো, আজকে বিচ্ছার দংশনে বিচ্ছা ঠেকে গেছিল গতরে, বিচ্ছার ব্যথাতে সারা রাত আমাকে ঘুম হয়নি, খালি ব্যথা করছে আর চুলকেছে, আমি ঘুম যেতে পারিনি। আল্লাহর রাসূল বললেন, তুমি দোয়াটা যদি পড়ে নিতাক, তুমি যদি এই দোয়াটা পড়ে নিতাক, তাহলে এই দোয়াটা পড়ে নিলে তোমাকে কোনো সাপ বিচ্ছুতে দংশন করতো না, আর যদি করে নিতাক তোমাকে বিষ লাগতো না। তুমি সকাল সন্ধ্যা মাগরিবের ফরজ নামাজ পড়ার পরে এবং